মনোযোগ দিয়ে শোনেন, সচেতনতার জন্য আপনাদেরকে বলতেছি, বর্তমানে বাংলাদেশের ভেতরে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার এক মহা ষড়যন্ত্র চলতেছে। এই বাংলাদেশে বর্তমানে টক অফ the country, বর্তমানে বাংলাদেশের একজন রিয়েল হিরো বের হয়েছে, যিনি হচ্ছেন ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষক, যার নাম হলেন আসিফ মাহতাব। বলেন আল্লাহু আকবার। যুবকেরা ফেসবুক ইন্টারনেটের মধ্যে দেখেছো, এই আসিফ মাহতাব নামক স্যার গত কিছুদিন আগে এই বাংলাদেশের সমকামিতার বিরুদ্ধে তিনি বক্তব্য দিয়েছে। সেই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের ভেতরে কিভাবে বাংলাদেশের সমকামিতাকে প্রমোট করা যায়, প্রমোট করার জন্য সপ্তম শ্রেণীর বইয়ের ভেতরে একটা গল্প দিয়েছে, শরীফ থেকে শরীফা, ছেলে কেমনে মেয়ে হবে, ছেলে কেমনে মেয়েতে রূপান্তরিত হতে পারে, এই গল্প সপ্তম শ্রেণীর বইয়ের মধ্যে দিয়েছে। এই গল্পটা ওই স্যার দেখার পরে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের মধ্যে বক্তব্য দিতে গিয়ে ওই গল্প বের করে ইসলাম বিদ্বেষী সমকামিতা প্রমোট করা এই গল্পকে তিনি বের করে ওই পৃষ্ঠাকে একেবারে ছিঁড়ে ফেলেছে। বলেন আল্লাহু আকবার। আজকে সেই স্যারকে আমরা স্যালুট দেই, তিনি মূলত রিয়েল হিরো। এই বাংলাদেশের হাজার হাজার আলেমেরা যেটা করতে পারেনি, মাথার টুপি রেখে মুখে দাড়ি দিয়ে রেখে আমরা যা করতে পারিনি, তার চাইতে আসিফ মাহতাব স্যার যেটা করেছে, নাস্তিক পাড়ার তাদের ঘুম হারাম হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। আমরা আসিফ মাহতাব স্যারকে স্যালুট দেই, টুপিওয়ালা দাড়িওয়ালার চাইতে তার ইমানের শক্তি বেশি, এটা তিনি প্রমাণ করেছে। লক্ষ্য করুন, সচেতনতার জন্য বলতেছি, সমকামিতাকে হারাম করেছেন কে? অথচ সপ্তম শ্রেণীর বইয়ের মধ্যে গল্প দিয়েছে, যেই গল্পের নাম হলো শরীফ থেকে শরীফা, মানে একটা ছেলে কেমনে করে মেয়ে হবে। নাউজুবিল্লাহ কোন ভুল বুঝবেন না, হিজড়াদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই। হিজড়াদেরকে সৃষ্টি করেছেন কে? আমরা তাদের সম্মান করি, কিন্তু ট্রান্সজেন্ডার আর হিজড়া এক জিনিস নয়। ট্রান্সজেন্ডার হচ্ছে ছেলে থেকে মেয়েতে পরিবর্তন, মেয়ে থেকে ছেলেতে পরিবর্তন। এই যে বইয়ের মধ্যে গল্প দিয়েছে শরীফ থেকে শরীফা, এই গল্পটাকে আমি আপনাদের সরাসরি বলতেছি, শোনেন। এই গল্পের মধ্যে বলতেছে শরীফ নামে একটা ছেলে ছিল, সে গল্পের মধ্যে বলতেছে শরীফ যে ছোটবেলায় সবাই আমাকে ছেলে বলতো কিছু, কিন্তু আমি নিজে এক সময় বুঝলাম আমার শরীরটা ছেলের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। আমি মেয়েদের মতো পোশাক পরতে ভালোবাসতাম, কিন্তু বাড়ির কেউ পছন্দ করতো না, এমনকি যাদের সঙ্গে খেলতে যাইতাম খেলতেও নিত না। আমি মেয়েদের পোশাক পরতাম, এটাও তাদের পছন্দ হতো না। আমি সর্বশেষ নিজে নিজেই সিদ্ধান্ত নিলাম, আমি আর ছেলে থাকবো না, আমি ছেলে থেকে মেয়ে হব। এই জন্য আমি ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হলাম। আমি মনে করে নিলাম আজ থেকে আমি মেয়ে, আমি আর ছেলে নয়। জোরে কর নাউজুবিল্লাহ।
এখন ভালো করে বুঝবেন ষড়যন্ত্র। ছেলেকে আল্লাহ তাআলা ছেলে হিসেবে সৃষ্টি করেছে, এ যদি মেয়ে হতে চায় এটাকে হওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহর কোরআন বলেছেন আমার সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন হবে? আল্লাহর কোরআন বলেছেন লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বশ্রেষ্ঠ সুন্দর আবহব আকৃতি দিয়ে। বলেন আল্লাহু আকবার। এই যে গল্পের মধ্যে শেখানো হচ্ছে, একটা ছেলে ইচ্ছা করলেই মেয়ে হতে পারে, মেয়ে ইচ্ছা করলেই ছেলে হতে পারে। এখন আপনাদের কাছে প্রশ্ন, ছেলে যদি মেয়ে হয় ও বিয়ে বসবে কার সাথে? আর একটা ছেলের সাথে। কিন্তু এ তো মেয়ে হয়নি রে ভাই, আগে কি ছিল? ছেলে। তার মানে বিয়ে হলো ছেলের সাথে ছেলে। মানে টেকনিক্যালি মগজ ঢোলাই করে কেমনে ছেলে ছেলে জেনা করা যায়, মেয়ে মেয়ে জেনা করা যায়। আমেরিকা লন্ডনের ভেতরে যেই সমকামিতার বৈধতা আছে, এই মুসলমানদের দেশে এটাকে বৈধতা দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। খুব ভালো করে বুঝবেন, এই সমকামিতা কত জঘন্য মারাত্মক। আল্লাহর একজন পয়গম্বর ছিল হযরত লূত আলাইহিস সালাম। এই লূত নবীর কওমেরা সমকামিতা করত, ছেলে ছেলের সঙ্গে জেনা করত, মেয়ে মেয়ের সঙ্গে জেনা করত। আল্লাহ গজব নাজিল করার জন্য দুইজন ফেরেশতা লূত নবীর কাছে পাঠাইছেন। মনোযোগ কোরআনের বক্তব্য সূরা আরাফের মধ্য থেকে বলতেছি। লূত আলাইহিস সালামের কাছে দুইজন ফেরেশতা এসে বলতেছে, আল্লাহর নবী লূত, আপনার কওমের লোকজন সমকামিতা করে, ছেলে ছেলে মেয়ে মেয়ে জেনা করে, এই জাতিকে আল্লাহ ধ্বংস করে মাটিতে ডাবায়া দেবে। আপনি সন্ধ্যা হওয়ার আগে এলাকা ছেড়ে চলে যাবেন, তবে সাবধান, আপনার বউকেও সাথে নিতে পারবেন না। গভীর মনোযোগ, নবী বলতেছে আপনার বউ কেউ নিতে পারবেন। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে নবীর বউ কি সমকামিতা করেছে? এটা আমাদের মনে প্রশ্ন। ব্যাখ্যাটা বুঝবেন, নবীর বউ সমকামিতা করেনি, কিন্তু এই সমাজে যারা সমকামিতা করত তাদেরকে মনে মনে সমর্থন করত। তাহলে সমকামিতা মনে মনে সমর্থন করে নবীর বউ যদি জাহান্নামে যায়, আজকে বাংলাদেশের ভেতরে যারা সমকামিতাকে প্রমোট করতেছে এরাও জাহান্নামে যাবে, আর যারা মনে মনে সমর্থন করতেছে এদেরকেও জাহান্নামে যেতে হবে। এখন আমি বলতে চাই, এ বগুড়ার মুসলমান, আমরা কি জাহান্নামে যেতে চাই? জোরে বলেন, জাহান্নামে যেতে চাই? সুতরাং আজকের মাহফিল থেকে আমাদের ইমানের দাবি হলো, নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে, হাজী শরীয়তুল্লাহ তিতুমিরের দেশে, এই বাংলার জমিনে শরীফ থেকে শরীফা নামক গল্প ঢুকিয়ে সমকামিতা প্রমোট করার জন্য যেই ষড়যন্ত্র করা হয়েছে, এই নতুন শিক্ষা কারিকুলামকে বাতিল করে দিয়ে আলেমদের পরামর্শে কোরআন সুন্নাহর আলোকে নতুন করে শিক্ষা কারিকুলাম বাস্তবায়ন করতে হবে। এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন তাকবীর দেন।
হাত নামান। আপনাকে মন খারাপ করলেন, কষ্ট পাইলেন। বর্তমান প্রেক্ষাপট এটা মুসলমান হিসেবে জানা আমাদের জন্য ফরজ। এই যে আসিফ মাহতাব স্যারের কথা বললাম, এই স্যারটা পৃষ্ঠা ছিঁড়ে প্রতিবাদ করার কারণে সে ব্র্যাক ইউনিভার্সিটিতে চাকরি করত, এই চাকরি থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা আসিফ মাহতাব স্যারকে বলতে চাই, চাকরি গিয়েছে দেখে মন খারাপ করবেন না, বাংলাদেশের কোটি কোটি মুসলমান আপনার পক্ষে আছে এবং রেজেকের মালিককে আমরা বলতে চাই, যেই ব্র্যাক ইউনিভার্সিটি ইসলাম বিদ্বেষী শিক্ষক ইসলামের পক্ষে কথা বলার জন্য চাকরি থেকে বাদ দিয়েছে, ওই ব্র্যাক ইউনিভার্সিটিতে কোনো মুসলমানের ছাত্র পড়তে পারে না। আজকে শুনে আনন্দিত হবেন, ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা গিয়ে আজকে পুরো ইউনিভার্সিটিতে আন্দোলন করে তারা পুরো ইউনিভার্সিটির গেটের ভেতরে তালা লাগিয়ে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আমরা ছাত্রদেরকে ধন্যবাদ দেই, পুরো বাংলাদেশের ছাত্ররা ফুঁসে উঠেছে, ইসলামের পক্ষে আছি, মুসলমানদের পক্ষে আছি, আসিফ মাহতাব স্যারের পক্ষে আছি। তার চাকরি ফেরত না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। আর আমরা ব্র্যাককে বয়কট করব। এই ব্র্যাক ইউনিভার্সিটির অন্যতম ইনকামের মাধ্যম হলো বিকাশ। জোরে বলেন কি? আমরা এই বিকাশকে বয়কট করব, বিকাশে কোনো লেনদেন করব, নগদে লেনদেন করব, ইসলামী ব্যাংকের সেলফিনে লেনদেন করব। যতদিন পর্যন্ত ব্র্যাক ক্ষমা না চাবে ততদিন পর্যন্ত আমরা তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে পারি। আর ইসলাম বিদ্বেষী কারিকুলাম বাংলাদেশে চলতে পারে। আল্লাহ জাতিকে হেফাজত করুক, সকলে বলেন আমিন।